LinkedIn এই ওয়ার্ডটা যখন আমরা শুনি তখনই আমাদের কাছে ফিল হয় এটা একটা হয়তোবা জবের জন্য মার্কেট প্লেস, সেটা রিমোট জব হতে পারে বা যে কোনো টাইপের জব হতে পারে। বাট অ্যাকচুয়ালি LinkedInটা কিন্তু জাস্ট জবের মার্কেট প্লেস না, বাট আমরা ভাবি যে এটা একটা জবের মার্কেট প্লেস। তো যেহেতু আমরা একটু মার্কেট প্লেস ভাবি যে এখানে জব পাওয়া যায়, জব টাইপের মার্কেট প্লেস LinkedIn, সেহেতু আমরা যখনই LinkedIn যাই বা LinkedIn open করি, আমরা কি করি, Open to Work এই অপশনটা আমরা অন করে দিই। তো আমাদের মধ্যে অনেকেরই দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আমি Open to Work এই অপশনটাকে রাখবো নাকি রাখবো না। আবার অনেকে আছে Open to Work দিয়ে রেখেছে প্রোফাইলে, এটা রিমুভ করে নাই। তো দেখা গেছে যে সে প্রফেশনাল লাইফে কোনো একটা জায়গায় ভালো জব করতেছে, বাট প্রফেশনাল ব্যাপারটা মেনটেন করতেছে না, LinkedIn Open to Work জিনিসটা সরায় নাই। আবার অনেকে জানেই না যে Open to Work এই জিনিসটাকে অফ করা যায় কিনা বা এটার আদার্স কোনো অপশন আছে কিনা, এমনকি এই ওপেন টু ওয়ার্কটা দেওয়া উচিত কিনা, এটা নিয়ে হচ্ছে যে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা একটু জানার চেষ্টা করি যে আসলে Open to Work দেওয়া উচিত কিনা। মূলত আমরা এক্সপার্টদেরকে যখন স্টাডি করেছি তারা বলেছে যে Open to Work এই জিনিসটা একটু ডেসপারেশন বোঝায় যে আমার খুব বেশি চাকরির প্রয়োজন, তো তারা হচ্ছে যে ওপেন টু ওয়ার্কটা ওপেন করে রাখে। বাট এখানে ভিন্ন মত আছে, যেহেতু LinkedIn থেকে এই অপশনটা দিয়েছে যে Open to Work মানে হচ্ছে যে তোমার একটা জব দরকার বা তোমার একটা কাজ দরকার, তাহলে তোমার ওপেন টু ওয়ার্কটা ওপেন করে রাখা উচিত। এখন এখানে দুইটা ব্যাপার হইতে পারে যে Open to Work আপনি চাইলে অন করে রাখতে পারেন, আবার চাইলে অফ করেও রাখতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনি যদি পার্সোনাল ব্র্যান্ডিং করে ক্লায়েন্ট নিয়ে আসেন বা আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটাকে খুব বেশি হাইলাইট করেন, তাহলে কখনোই Open to Work use করা উচিত না। আর যদি আপনার খুবই নিড থাকে, খুবই আপনি সিক, আপনার খুব প্রয়োজন যে আপনার জবের, তাহলে আপনি ওপেন টু ওয়ার্কটা ওপেন করে রাখতে পারেন। তবে ওপেন টু ওয়ার্কটা যে দুইভাবে ওপেন করা যায় এটা আমরা অনেকেই জানি না। যেমন রিক্রুটার্সদের জন্য আপনি Open to Work দিয়ে রাখতে পারেন, শুধুমাত্র রিক্রুটার্সরাই আপনার ওপেন টু ওয়ার্কটা দেখবে, যারা রিক্রুটার প্রিমিয়াম ইউজ করে তারাই শুধু আপনাকে দেখতে পারবে, আর কেউ দেখতে পারবে না। আর আপনি চাইলে আপনার টোটাল যত কানেকশন আছে বা যেই আপনাকে LinkedIn দেখুক না কেন সেই আপনার ওপেন টু ওয়ার্কটা দেখবে। সো আপনি চাইলে দুইটা অপশনের যে কোনো অপশন ইউজ করতে পারেন। বাট যখন আপনি জব পেয়ে যাবেন তখন আপনার জন্য অবশ্যই কনগ্রেটস, এবং তখন উচিত আপনার ওপেন টু ওয়ার্কটা সরিয়ে ফেলা। আর যদি আপনি পার্সোনাল ব্র্যান্ডিং করতে চান Open to Work না রাখাই ভালো। আর যদি আপনি শুধু রিক্রুটার্সদের জন্য ওপেন রাখতে চান তাহলে শুধু রিক্রুটার্স অপশনটা ওপেন রাখবেন। সো চলুন আজকে আমরা একটু দেখি কিভাবে আপনি Open to Work, যদিও আমরা বলেছি কিভাবে অফ করবেন বা কিভাবে অফ অন করবেন, দুইটাই আজকে আমরা একটু দেখে আসব। সো এটা হচ্ছে ওপেন টু ওয়ার্কের সাইন।
আমি যদি আপনাদেরকে বাই the way, আমাদের একটা গ্রুপ আছে Arif Notes নামে, এই গ্রুপটাতে আপনারা জয়েন করতে পারেন এবং আপনাদের প্রশ্ন করতে পারেন, যে কোনো প্রশ্ন আমরা সর্বোচ্চ চেষ্টা করব হেল্প করার জন্য। এবং আমাদের গ্রুপ মেম্বাররাও যদি জানে, যদি সামনে আপনাদের পোস্ট পড়ে তাহলে তারাও আপনাকে হেল্প করার চেষ্টা করবে। আমরা যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি গত কয়েক বছর ধরে একটা কমিউনিটি বিল্ড করা, যেখানে পজিটিভ ওরিয়েন্টেড পিপল থাকবে। সো চাইলেই আমাদের Arif Notes গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। সো আমরা প্রথমেই LinkedIn এ চলে যাব, linkedin.com-এ। দেন আমরা হচ্ছে যে আমাদের ভিউ প্রোফাইলে চলে যাব। আমাদের প্রোফাইলের মধ্যেই কিন্তু এই Open to Work অপশনটা আছে। আপনাদেরকে দেখানোর জন্য আমি অলরেডি Open to Work এটা ওপেন করে রেখেছি, অপশনটা এনেবল করে রেখেছি। সো আপনি যখন আপনার প্রোফাইলে যাবেন, আপনি এখানে একটা অপশন দেখতে পারতেছেন Open to Work. So আমরা যদি জাস্ট এটাকে ক্লিক করি, ক্লিক করার পরে আপনি এখানে এডিট বাটনে যদি আপনি যান, তখন দেখবেন যে আপনি আসলে কি ধরনের জব খুঁজতেছেন সেটা আপনি এখানে ইনক্লুড করতে পারবেন। যেমন অ্যাড টাইটেল, আপনি টাইটেল দিতে পারেন যে আপনি অ্যাজ এ প্রজেক্ট ম্যানেজার হিসাবে আপনি হচ্ছে একটা জব খুঁজতেছেন, তখন আপনি প্রজেক্ট ম্যানেজার আপনি সিলেক্ট করে দিবেন, ফাউন্ডারটা বাদ দিয়ে দিবেন। তারপর আপনি কিভাবে চাইতেছেন, আপনি যদি শুধু রিমোট চান তাহলে রিমোট অপশন দিয়ে দিবেন। তো আপনি স্টার্টিং ডেট কখন, ইমিডিয়েটলি নাকি ফ্লেক্সিবল, ফুল টাইম নাকি পার্ট টাইম, যে কোনো জিনিস আপনি কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারেন। দেন এখানে দেখেন দুইটা অপশন আছে, recruiters only, all LinkedIn members. So এইটা রাইট now সকল মেম্বারের কাছে ওপেন করা আছে আমার প্রোফাইলটা। আমি চাইলে এটা শুধুমাত্র রিক্রুটার্সদেরকে দিতে পারি। LinkedIn এ যারা অ্যাক্টিভলি রিক্রুট করে বিভিন্ন কোম্পানি থেকে এবং তাদের রিক্রুট প্রিমিয়ামটা নেওয়া আছে, তারাই শুধুমাত্র আপনার ওপেন টু ওয়ার্কটা দেখতে পারে। সো আপনি চাইলে শুধুমাত্র এই জিনিসটা লিমিটেড করে দিতে পারেন যে আপনি অনলি রিক্রুটার্স দিতে পারেন। কারণ দেখা গেছে আপনি বর্তমানে একটা জব করতেছেন, তারা হয়তো জানে না যে আপনি জব সুইচ করতে চাচ্ছেন। যদি আপনি open to work all LinkedIn মেম্বার্সে দিয়ে রাখেন, তাহলে তারা হয়তোবা দেখে ফেলবে যে আপনি Open to Work, আপনি জব খুঁজতেছেন, কাজ খুঁজতেছেন। বাট আপনি যদি রিক্রুটার্স দিয়ে রাখেন তাহলে শুধুমাত্র রিক্রুটার্সরাই আপনার এই জিনিসটা দেখতে পাবে। সো যেহেতু এখানে অল দেওয়া আছে, আমি জাস্ট আপনাদেরকে রিক্রুটার্সটা দিয়ে দেখাচ্ছি। রিক্রুটার্স দিয়ে যদি আমরা সেভ দেই, আচ্ছা লোকেশন ঢাকা বাংলাদেশ, সেভ, আমি জাস্ট দিচ্ছি এমনিতেই, নো thanks. এখন দেখেন এখানে কিন্তু Open to Work ঠিকই আমি দিয়েছি, বাট এখানে কিন্তু সাইন নেই। কেন এই সাইনটা নেই? কারণ এই যে এই সাইনটা থাকার কথা, যেটা আমরা হচ্ছে যে দেখিয়েছিলাম এখানে, যে এই যে Open to Work, এই সাইনটা কিন্তু এখন নেই। এটা না থাকার কারণ হচ্ছে এখন শুধুমাত্র রিক্রুটাররাই হচ্ছে যে আমাদের এই অপশনটা দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। বাট আপনার কিন্তু ওপেন টু ওয়ার্কটা ওপেন করা। আর যদি আপনি অল মেম্বার্স দিয়ে দেন, রিক্রুটার্স না দিয়ে যদি অল LinkedIn মেম্বার্সটা দিয়ে দেন, তাহলে যদি আপনি সেভ করেন, Not now. দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনি Open to Work, মানে এইটা হচ্ছে যে সকল LinkedIn মেম্বারই হচ্ছে যে আপনার এই Open to Work টা এখন দেখতে পারবে। সো ডিপেন্ড করতেছে, আমি প্রথমেই কয়েকটা অপশন বলে দিয়েছি যে আসলে ডিপেন্ড করতেছে আপনি এই ওপেন ওয়ার্কটা ওপেন রাখবেন নাকি ক্লোজ রাখবেন। তবে আমরা LinkedIn শুনলেই যেহেতু আমাদের কাছে ফিল হয় যে এটা একটা জব পাওয়ার জায়গা বা এখানে অনেক জব পোস্ট হয়, এটা একটা জবের মার্কেট প্লেস, ওই চিন্তাটা করে আমরা কি করি, সবসময় ওপেন টু ওয়ার্কটা ওপেন করে রাখি। ইভেন আমরা জব পাওয়ার পরেও আমরা ওপেন টু ওয়ার্কটা ওপেন করে রাখি। এমনকি অনেকেই আছে যে পার্সোনাল ব্র্যান্ডিং করে, তারাও ওপেন করে রাখে। তবে আমরা দেখেছি অনেকেই জানে না যে এই ওপেন টু ওয়ার্কটা অফ রাখা যায় কীভাবে। সো আমরা একটা অপশন বলেছি যে আপনি যদি রিক্রুটার্স অনলি দেন তাহলে শুধু রিক্রুটাররাই আপনার ওপেন টু ওয়ার্কটা দেখতে পারবে, বাকি অন্য কেউ দেখতে পারবে না। আর আপনি যদি চান এটাকে টোটালি অফ করে ফেলতে, তাহলে আপনি জাস্ট সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি দেখেন এখানে ডিলেট একটা বাটন আছে, এই ডিলেট বাটনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এই যে Open to Work এই অপশনটা কিন্তু চলে যাবে। সো আমি এখন ডিলেট দিচ্ছি, ডিলেট, ওকে। সো এখন দেখেন এখান থেকে কিন্তু ওপেন টু ওয়ার্কটা চলে গিয়েছে। সো আপনি আপনার পারপাস অনুযায়ী ঠিক করবেন যে Open to Work রাখবেন নাকি রাখবেন না। তবে ওপেন টু ওয়ার্কটা যদি আপনি অফ করতে চান, এই সিস্টেমটা মেনটেন করে আপনি ওপেন টু ওয়ার্কটা স্টপ করে দিতে পারেন। সো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই। এবং LinkedIn নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানতে ইচ্ছে করে বা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। Thanks everyone.